আমি আজকে আমরা হাইলাকান্দি জেলার যারা BLO অকল আছে, সরকারিভাবে নিযুক্ত বা সরকারি কর্মচারী যারা বিএলওর দায়িত্ব পালন করতরা, তারার কাছে আমি একটা হাম্বল রিকোয়েস্ট, একটা বিনম্র আবেদন জানাইয়ার যে ফর্ম 7-র মিসইউটিলাইজ, অপব্যবহার করিয়া যেভাবে ভারতীয় নাগরিক অকলরে, এই দেশর যারা প্রকৃত নাগরিক, এরারে হয়রানি বা হালাশাস্তি করার যে সমস্ত অপচেষ্টা বা কৌশল করা হয়, এই সমস্ত ফাঁদো, এই সমস্ত ট্র্যাপো আপনারা দয়া করিয়া পাড়াটা দিবা না। আপনারা মনে রাখবা যে আপনারা সরকারি কর্মচারী, আপনারা যে বেতন পাইতরা, যে স্যালারিটা পাইতরা, এটা আমরা জনগণর ট্যাক্সর টাকার মধ্যে, আমরা হাড় ভাঙ্গা পরিশ্রমের মাধ্যমে যে ট্যাক্স আমরা দেই, এই ট্যাক্সর টাকা দিয়ে আমরা বেতনটা পাইতরা। আপনারা সরকারর গুলাম নায়, গুলাম আপনারা জনগণর, আপনারা জনগণর সেবক। আপনারা দায়িত্ব তো আপনারা কোনো ধরনের ভুল করবা না, ভ্রান্তি করবা না, সরকারের কোনো চাপর কাছে আপনারা নতি স্বীকার করবা না। আর আমি আজকে লগে একটা কথা আপনারারে হুঁশিয়ার করি দিয়ার যে আমরার কাছে বহু প্রচুর রিপোর্ট, প্রচুর মানুষের অভিযোগ আর যে বিভিন্ন সমাজ বিরোধী শক্তি, দেশ বিরোধী শক্তি যারা এই এসআর বা স্পেশাল রিভিশন যেটারে, এটারে একটা তারা মাধ্যম হিসাবে নিছে যে প্রকৃত ভারতীয় নাগরিক অকলর নাম এই ভোটার লিস্ট থেকে কর্তন করার লাগিয়া। আমরার কাছে সঠিক রিপোর্ট আছে যে এই কাজও তারা আমরার BLO অকলর সাহায্য লয়। কোনো BLO যদি কোনো ভুয়া বা মিছা অভিযোগের ভিত্তিতে কোনো প্রকৃত ভারতীয় নাগরিকর নাম কাটার মতো দুঃসাহসিক কাজ করইন, তে আমি বদরুল ইসলাম বড়ভুইয়ায় ও কথা আপনারারে কইতাম চাইয়ার যে আমি আপনারার এগেনস্টে যতটুকু ফাইট দেওয়ার ফাইট দিব, আপনারারে লাস্টে কোর্টো নিয়া হাজির করাইব। যত ধরনের লিগ্যাল মেজার্স আছে, সব ধরনের লিগ্যাল মেজার্স আমরা লইব, আপনারারে ছাড় দিতাম না। সুতরাং আপনারারে কইয়ার যে আপনারা কোনো ধরনের ট্র্যাপো, কোনো ধরনের চাপো আপনারা নিজের দায়িত্ব যেটা আছে, এই দায়িত্বরে ভুলবা না। আমরা সব জিনিসটা ওয়াচ করিয়ার যে কোথায় কি হয়, আমরার নজরো সব কিছু আছে। এই রিকোয়েস্ট আপনারারে করলাম, আপনারা এটা দয়া করে গুরুত্ব সহকারে নিবা। আপনারা মনে রাখবা আপনার একটা চাকরি আছে, কোনো চাপর কাছে নতি স্বীকার করি আপনার চাকরিরে বাজি ধরবা না, আপনার চাকরিরে নিলামো তুলবা না। Thank you.